হ্যালো ভাই বন্ধুগণ, গাইস, আপনারা জানেন যে ফ্রী ফায়ার টুর্নামেন্ট এবং বিশ্বকাপও এসে পড়েছে। কারণ যারা যারা বলেছিল যে ফ্রী ফায়ার কার্টুন বা পাবজি প্রো, এটা তো পুরোটুকুই ফাউল কথা ছিল, এটা তো আপনারা বুঝতেই পারবেন। কারণ এই ভিডিওতে আমি দিতে আসছি ফ্রী ফায়ার কী লেভেলের এগিয়ে গেছে এবং যাবে, এটাই কথা বলবো আজকের, বিস্তারিত শুনুন।
করার চেষ্টা চলছে ফ্রিকের তরফ থেকে। ট্রোগল যাবে, ড্যামেজ তো দেবে না এই জায়গাটাতে। ইউএল তারা কিন্তু একদমই প্রস্তুত এই ফাইটটা নেওয়ার জন্য। তুষিন একটা ভালো ফ্ল্যাঙ্ক করেছিলেন, বাট ফ্রিক ডাউন হয়ে যাবে, কারণ এই জায়গায় এন্ট্রি নিয়েছে আর এইচ কে।
আর নয় চিন্তা, আর নয় ভাবনা, এখন কি ফ্রী ফায়ার আমরা বিশ্বকাপ দেখতে পারবো? কারণ আমরা তো অনেক টুর্নামেন্ট খেলি না, কারণ আগে খেলতাম না, এখন কি অবশ্যই টুর্নামেন্ট খেলতে হবে। কারণ আমাদের বাংলাদেশও কিন্তু পারে ফ্রি ফায়ারেও জয় বা উজ্জ্বল করতে এরকম ফ্রী ফায়ার। কারণ ফ্রী ফায়ার মানে সবাই আগে বলতো যে এই কি এটা ফ্রী ফায়ার খেলে, এটা কি, এর তো জীবনটাই বরবাদ। কিন্তু ফ্রী ফায়ার খেলেও কেরিয়ার করা সম্ভব। শুধু বিশ্বকাপ খালি বিশ্বকাপ খেলে না, টুর্নামেন্টে অনেক টুর্নামেন্ট আছে আমরা খেলি না।
আর আমার মানে ইন গেম কলের কথা যদি বলি, দেড়শো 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 দেড়শো, সাতটা প্লেয়ার রাশ হতো, সাতটা দেড়শো স্নাইপার নক। আর কি লাগে জোস একটা ফাইট।
হ্যালো গাইস, আজকের ভিডিওটা এইটুকুই, শুধু আপনাদের জানিয়ে দিলাম যে ফ্রী ফায়ার খেলা ও কেরিয়ার করা সম্ভব, এইটুকুই জানানোর বিষয় ছিল। আর ফ্রী ফায়ার বিশ্বকাপ চলে আসছে, অনেকেই ভাবতেছো যে টিমে জয়েন হবে বা আমরা টুর্নামেন্ট খেলবো, এরকম যারা ভাবতেছো ভাবা চিন্তা বাদ দিয়ে এখন কি তোমরা টুর্নামেন্টে জয়েন হতে পারো। আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে তুমি সরাসরি ডাউনলোড করে তুমি এখানে পেমেন্ট করে দিয়ে তুমি লিঙ্কে আমগরে গ্রুপে জয়েন হতে পারো বা স্কোয়াড নিয়ে তোমরা খেলতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।